নবান্ন অভিযানের আগের দিন রাতে সাঁতরাগাছি স্টেশনে হঠাৎ এলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন শুভেন্দু অধিকারী দাবি করেন, সাঁতরাগাছি স্টেশনে সনাতন প্রহরীর পক্ষ থেকে একটি ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। এ ব্যাপারে তিনি খড়গপুরের ডিআরএম এর কাছ থেকে আগেই অনুমতি নিয়েছিলেন, কিন্তু রেল পুলিশের পক্ষ থেকে বাধা দেওয়া হয়। সেটা তার নজরে আসতেই তিনি ছুটে এসেছেন। তিনি আরো বলেন, এটা রেলের জায়গা, সুতরাং পুলিশ কিছু করতে পারে না। একুশে জুলাই তৃণমূলের মিটিংয়েও একই ধরনের ক্যাম্প করা হয়েছিল, এতে অসুবিধা কোথায়?
এটা তো অন্যায়, এরা যা খুশি করবে। রেলের জায়গা, রেল একটা সহায়তা কেন্দ্র করার অনুমতি দিয়েছে। এখানে চার পাঁচজন আইপিএস, দুশো পুলিশ নিয়ে এসে ভেঙে তুলে নিয়ে চলে যাচ্ছে। এই কি গুন্ডাগর্দি নাকি? আমি রেলমন্ত্রীকে অভিযোগ করেছি, সিসিটিভি ক্যামেরায় যে পুলিশ অফিসারগুলো রঞ্জিত মাহাতো বলে কারা এসেছিল এসিপি, আমাকে দেখে ছুটে পালিয়ে গেছে। আমি বসে আছি, এখানে সহায়তা কেন্দ্র হবে, রেল অনুমতি দিয়েছে। ডিআরএম খড়গপুর আমাকে বলেছে আমরা অনুমতি, জায়গাটা রেলের, কেন্দ্রীয় সরকারের, মমতার বাপের জায়গা নয়। মমতা পুলিশের রাজ চলবে না, ও রাস্তায় যা পারেন করুন, হবে না। দেশে গণতন্ত্র আছে। একুশে জুলাই যখন ওরা ক্যাম্প করেছিল, কাকে জিজ্ঞেস করে করেছিল? হাজার হাজার লোক আসবে, এরা জল দেবে, কি মারপিট করতে আসছে নাকি? কারো মেডিকেল লাগলে দেবে, অসুবিধাটা কোথায়? ওরাও তো একুশে জুলাই করেছে এখানে, তাও তো এটা ঝান্ডা ছাড়া, এটা এনজিও থেকে করছে, সনাতন প্রহরী বলে, ওটা পলিটিক্যাল নয়। আমি পাশ দিয়ে কলকাতা যাচ্ছিলাম, আমি এখানে ক্যাওস দেখে জিজ্ঞেস করলাম কি হচ্ছে, তখন এখানে মণিমোহন ভট্টাচার্য ছিলেন, উনি বলছেন যে এখানে সব পুলিশ এসে বাধা দিচ্ছে। আমি তখন নেমে এসে প্রোটেস্ট করলাম। আমি ডিআরএম কে বলেছি, রেলের রেল ভবনে বলেছি, কমপ্লেন করেছি, এবং সিসিটিভি দেখে যে পুলিশ এসেছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি করছি।